আকিদার এখানে 25টা অধ্যায় রয়েছে। এক নম্বর অধ্যায়টা হচ্ছে তাওহীদ। এক নম্বরটা কি? তাওহীদ। এটাকে বলা হয় জৌহারুল আকীদা, আসাসুল আকীদা, ফাউন্ডেশনের মূল জিনিস। দুই নম্বরে ইমানের শাখা প্রশাখা এবং তার যে মাসলাগুলো আছে। তিন নম্বরে কুফুরি সম্পর্কে যে বিষয়গুলি, কুফুরি কিসে কিসে কুফুরি হয়, কেমনে হয়, এই কুফুরি বিষয়গুলি আকীদার বিষয়। এবং শিরিক বিষয়ে, মুনাফিক বিষয়ে, মুরতাদ বিষয়ে। তাহলে কুফুরি, শিরিক, মুনাফিকি, মুরতাদ, এই বিষয়গুলি কি আকীদার বিষয়। নওয়াকিজুল ইসলাম, ইমান, ইমান কিভাবে নষ্ট হয়, এগুলি সবগুলি কি আকীদার বিষয়। চার নম্বরে আরকানুল ইসলাম, ইসলামের রুকুন কয়টা? পাঁচটা। তাহলে এটা কি আকীদার বিষয়। 4-5 নম্বর যারা আহলুদ্দিম্মা, গায়র মুসলিম যারা আছে, তাদের বিষয়গুলি কি আকীদার বিষয়। কারণ কাফের চার প্রকার, মুহারেব যুদ্ধে আপনার সঙ্গে যুদ্ধে যারা ময়দানে যুদ্ধ করছে, জিম্মি যারা আপনার কর দিয়ে থাকে, মুস্তামিন যারা আপনার পাসপোর্ট নিয়ে আপনার দেশে আসছে ভিসা নিয়ে, মুআহিদ যার সঙ্গে চুক্তি আছে, এদের বিষয়গুলি কি এই আকীদার বিষয়। 6 নম্বর জিন, ইনসান, জিন, ফেরেশতা, যে সমস্ত জিনিসগুলি গায়েবী বিষয়, কবরের বিষয়, জান্নাত, এই বিষয় যেগুলো আমরা দেখি না, জানি না, এই গায়েবী বিষয়গুলি কি আকীদার বিষয়। 7 নম্বরে নবী রসুলদের প্রতি ঈমান, নবী রসুলদের কি, তাদের জন্য কি, তাদের উপরে কি, এই বিষয়গুলি। 7-8 নম্বরে কারামাত। ও কারামাত দিয়ে দেখবে আমাদের দেশের এক শ্রেণীর হুজুররা ব্যবসা করে। একটা কারামাতুল শয়তান আছে, একটা কারামাতুল আউলিয়া আছে। কোন কারামাত আমরা জানি না। কারামাত বিষয়টা কি আকীদার বিষয়। আমরা কয়জন জানি আকীদা মানে কারামাত নিয়ে সঠিক জ্ঞান কয়জনের আছে? হুজুররা কিছু জাদু করে, জিন দিয়ে, কেমিক্যাল দিয়ে দেখালে আমরা পাগল হয়ে যাই, এটা কি? এটাই তো কারামাত। বড় হুজুর উনি, ওনার কারামাত ছিল, নাউজবিল্লাহ। 9 নম্বর আল্লাহর কিতাবের প্রতি ঈমান এবং সেটি মাখলুক না, আল্লাহর সিফাত, এটাও কি আকীদার বিষয়। 10 নম্বর কাজা এবং কাদার, ভাগ্য এবং আল্লাহর ফায়সালা, এটাও কি আকীদার বিষয়। 11 নম্বর শেষ দিবসের প্রতি ঈমান এবং শেষ দিবসে যে সমস্ত হবে, কবর থেকে উঠবে, পুনরুত্থান হবে, হিসাব নিকাশ হবে, হাউজ কাউসার ইত্যাদি ইত্যাদি, কোরআন সুন্নাহ, এগুলি কি আকীদার বিষয়। 12 নম্বরে হচ্ছে কোনো মুসলিমকে কাফের না বলা, কাফের ফতোয়া না দেওয়া। যে সমস্ত কাজ করলে মানুষ কাফের হয়, এর বাইরে কোনো কিছু দিয়ে তাকে কাফের বলা যাবে না। 13 নম্বর কিয়ামতের সাফাত এবং সেই সাফাত যে 8 প্রকার সুপারিশ আছে, কিয়ামতের 8 প্রকার সাফাত কে জানেন?
জানি না। জানি না বলেই তো পীর সাহেব ব্যবসা করে। যদি আমরা পীর মুরিদ যদি সাফাত সম্পর্কে জানতো, এই যে পীর সাহেবদের ধর্মের নামে ব্যবসার সাফাত কি চলতো? আমরা জানি না। দেখেন, আকীদা না থাকার কারণে কি আপনার সাফাতে গেলেই তো আপনার ইমানই ধ্বংস হয়ে যাবে, আপনি কোথায় সাফাত পাবেন? এরপরে 14 নম্বর তাবাররুক, বরকত হাসিল করা। কয় বসে যায় নামাজের পরে তাবাররুক লয়ে যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাবাররুক মানুষের নাম হয়ে গেছে। অসিলা, অসিলা সম্পর্কে আমরা জানি না। এভাবে রুকিয়া শরিয়া, যেগুলি রুকিয়া শরিয়া আছে না, ঝাড়ফুঁকের, এটাও কিন্তু আকীদার মাসালা। 15 নম্বর কিয়ামতের আলামত, ছোট বড় যে আলামতগুলি আছে, এটা আকীদার বিষয়। তারপরে সোসাইটি নিয়ে যে সমস্ত বিধিবিধান, এটা আকীদার বিষয়। একটা ইসলামী সোসাইটির বিধিবিধানগুলি কি হবে, নিয়ম কানুন কি, এটা আকীদার বিষয়। খেলাফত, এমারাত, বায়াত হবে না? আজকে খেলাফত এমারাতের কথা সবাই বলছি, সবাই বায়াত করতেছি। আসলে খেলাফতটা কি, এমারাতটা কি, বায়াতটা কি, বিষয়গুলি এটা কি আকীদার বিষয়? 17। 18 নম্বর বেদাতীদের উপর আপনি বেদাতীদের প্রতিবাদ কিভাবে করবেন, এটা আকীদার বিষয়। আপনি ইচ্ছা মতো বেদাতি, যাকে তাকে বেদাত বানিয়ে দিবেন বেদাতি, আর যা ইচ্ছা তাই বলবেন, এটা আকীদার বিষয়। 19 নম্বর সাহাবাদের যে হক মমিনদের প্রতি, সাহাবীদের হক আমাদের প্রতি, এটা আকীদার বিষয়। আজকে শিয়া রাফিজিরা সাহাবীদেরকে মুরতাদ বানাইছে কেন? আকীদা জানে বলেই তো, ওদের আকীদা ধ্বংস বলেই তো সাহাবীদের ব্যাপারে কটূক্তি তারা করেছে। আলওয়ালা আলবারা, 20 নম্বর কি? আল্লাহর রাস্তে ভালোবাসা, আল্লাহর রাস্তে ঘৃণা করা। আমাদেরকে আল্লাহর রাস্তে ভালো আর ঘৃণা এখন আছে? সব ভাষা, ভাই, ব্রাদর, রেহেম, রক্ত, এলাকা, টাকা পয়সা, দুনিয়ার বিভিন্ন কারণকে কেন্দ্র করে আল্লাহর রাস্তে ভালোবাসা এবং ঘৃণা, এখানেই আপনি ফেল, আকীদা না জানলে। 21 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলে বাইত, আহলে বাইতের যে হক আমাদের প্রতি, এটা আকীদার বিষয়। 22 নম্বর আমরুল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এটা আকীদার বিষয়। 23 নম্বর খবরে আহাদ কবুল করা। খবরে আহাদ মানে কি? একক ব্যক্তি যদি বর্ণনা হয়, কোনো সাহাবী একজন বর্ণনা করেছে, খবর আহাদ অনেকে মানে না, কয় আকীদার চলে না, অমুক চলে না, এটা জন্নি টন্নি, এটা ওটা। এই যে আজকে মুনকিরানের হাদিস তৈরি হয়েছে না, হাদিস মানে না, কোত্থেকে আসছে এগুলি? কোনো কোনো মাযহাবের এরকম ব্যাপার স্যাপার আছে। ফেরকা নাজিয়া, নাজাত প্রাপ্ত দল, 73 দলের 72 দল জাহান্নামী হবে, এক দল জান্নাতি হবে, এটা কি আকীদার বিষয়? ফেরকা নাজিয়া কে, কেমনি কি জানেন? শেখ জামিল জাইনুর চমৎকার ফেরকা নাজিয়া একটা বই পড়েছেন? সবাই ফেরকা নাজিয়া, সব দল বলছে আমরাই ফেরকা নাজিয়া। আপনার এটা আকীদার বিষয়, আপনি জানলে বুঝবেন যে আসলে ফেরকা নাজিয়াকে যেই দাবি করবে সেই ফেরকা নাজি হয়ে যাবে, যেই চাইবে সেই কি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় বোর্ডের হয়? তো এটা কেমন হয়? ওই যে আপনার সবচেয়ে বেশি কে পেয়েছে এবার? 1300 মার্কের মধ্যে 1285 পেয়েছে চিটাগাং বোর্ডের একটা হিন্দু ছেলে। কে আর কেউ পেয়েছে? সবাই দাবি করলে হয়ে যাবে ফেরকা নাজিয়া। তো ফেরকা নাজিয়া সম্পর্কে আপনার না জানা থাকে তাহলে তো আপনি যে কোনো দলে বলবেন আমি এই ফেরকা নাজিয়ার সদস্য। ওই যে দেখেন নাই আমাদের চাঁদপুরে এক মাদানী শেখ নুরুর রহমানকে, হ্যাঁ, আশেখ রসুল চাইনিজ কুড়াল যাই নামাজে করে নিয়ে এসে লোকজন না থাকলে মেরেই ফেলতো। চিন্তা করতে পারছেন? কারণ মনে করছে এই বেটা জাহান্নামী, এই ওহাবিরে না মারলে আমি জান্নাত যাবো না। হাই রে, চিন্তা করছেন? না জানলে বাতিল কি মনে করে নিজেকে? 25 নম্বর, রাসূলের সুন্নতকে মজবুত করে আঁকড়িয়ে ধরা। এই জন্য দেখবেন আকীদার যে কোনো কিতাব পড়বেন, তামাসসুক বিল কিতাবের সুন্নাহ, বসেন, সুন্নতকে আঁকড়িয়ে ধরা, এটা আকীদার একটা মশলা। তাহলে এই 25টা অধ্যায় যখন আমরা পড়ব, বুঝব, তখনই আমার আকীদার জ্ঞানটা আমার কাছে কি হবে, পরিপূর্ণ হবে। এই জন্য ভালো টিচার লাগবে, ভালো আলোচনা জামাতের বই থেকে আপনাকে পড়তে হবে, তখনই আমরা জানব।